আজ পুলিশ ডের বিশেষ দিনে শান্তিনিকেতন থানার পক্ষ থেকে গৃহীত হলো এক অনন্য মানবিক উদ্যোগ। এদিন চুরি যাওয়া মোবাইল ফোনগুলি শনাক্ত করে সেগুলো প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হয়। এই আবেগঘন মুহূর্তে উপস্থিত ছিলেন বোলপুর মহকুমার পুলিশ আধিকারিক রিকি আগরওয়াল, শান্তিনিকেতন থানার ভারপ্রাপ্ত আধিকারিক ডলি মণ্ডল সহ অন্যান্য পুলিশ কর্মীরা। তবে এই পুলিশ ডে শুধুমাত্র এক উৎসব মুখর দিনই নয়, এটি পুলিশের কর্তব্যনিষ্ঠা, মানবিকতা ও সমাজের প্রতি দায়বদ্ধতার প্রতীক। শান্তিনিকেতন থানার এই উদ্যোগ সাধারণ মানুষের হৃদয়ে আস্থা ও শ্রদ্ধার নতুন দিগন্ত খুলে দেয়। স্থানীয়দের মধ্যে এই কাজের প্রশংসা যেমন ধ্বনিত হয়েছে, তেমনি পুলিশের প্রতি বিশ্বাসও আরও দৃঢ় হয়েছে।
আহ, আজকে ফার্স্ট সেপ্টেম্বর, আজকে পুলিশ ডে আছে। পুলিশ ডে নিয়ে সবাইকে শুভেচ্ছা। আর পুলিশ ডে নিয়ে আমরা সবাই এটা বলি কি পুলিশ ডে শুধু পুলিশের জন্য হয় না, কেন কি শুধু পুলিশ যার কাছে ইউনিফর্ম আছে ওনারা শুধু পুলিশ থাকে না, কমন সিটিজেনও পুলিশ আছে। কেন কি পুলিশের যে ভূমিকা আছে, খবর নেওয়া, এরিয়াকে শান্তিপ্রিয় রাখা, ওটা বিভিন্ন লোক কমন পার্সনও এটা বিভিন্ন রকমের কাজ করে এটা করে। সেই জন্য সবাই লোক যে পুলিশের রকমের কাজ করে, পুলিশের কাজের সুযোগ করে, সবাইকে আমরা পুলিশ দিবসে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যে আজকে আমরা দিবস লক্ষ্যে এমনি একটা অপারেশন প্রাপ্তি করেছিল। অপারেশন প্রাপ্তি আছে যে পুলিশ মোবাইলগুলো হারিয়ে যায় বিভিন্ন মোবাইল, ওনারা আমাদের থানায় এসে জিডি করে, তারপরে আমাদের একটা টিম আছে থানাতে আর ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে হেডকোয়ার্টারেও আছে, ওটা মিলে আমরা ওটাকে উদ্ধার করার চেষ্টা করি। আজকে টোয়েন্টি সেভেন ফোনটা আমরা উদ্ধার করেছিল আর ওনাদেরকে ডেকে আমরা রিটার্ন করেছিল।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।